আমরা সবাই এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বিকেল 5:30 বাজে।
আমাদের গ্রামে একখানা বাড়ি এরকম, তাদের কোনো সংসার।
এই সিট বেল্ট পরে নেবে।
আচ্ছা ঠিক আছে।
বর্ধমানে গ্রামের বাড়িতে যাওয়ার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, কিন্তু আমাদের বাড়ি ফিরে আসার ভিডিওটা আমার ফোনে স্টোর করা আছে যদিও, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে সেটা শেয়ার করেই দিই। তো দেখো এই যে আমাদের গ্রামটা এত সুন্দর দেখতে, সত্যি খুব ভালো লাগছে। চারিদিকে মানে দুদিকে, রাস্তার দুদিকেই একদম সবুজ মাঠে একদম ভরে আছে নানান রকম ফসলে। তো সত্যি এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই দেখো গ্রামের মধ্যে একটি বাজার বসেছে, এখানে আর কি সন্ধেবেলাতে হাট বসেছে আর কি।
এইটাই সবাই হয়তো একজন করে পড়েছি।
এমন কুয়াশা পড়েছে মনে হচ্ছে যেন ভোরবেলা আমরা বেরিয়েছি কোথায়, দেখো তাই না?
চাঁদ উঠেছে মনে হচ্ছে।
বাবা, কি
এইটুকুনি রাস্তা, 8, 9, 10 কিলোমিটার।
খুব আনন্দ হলো দুদিনে, মনটা একটু ভালো লাগলো।
আমাদের গ্রামের বাড়ি থেকে আমাদের হাওড়ার বাড়িতে পৌঁছতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লেগেই যায়। 125 কিলোমিটারের মতো রাস্তা হবে।
চাঁদ আমার একদিনও বন্ধ যায়নি।
কি গো
কোনো যদি 10টা লুকিয়ে নিয়ে চলে আসে তাহলে একটু তরকা ফরকা খেতে হবে।
তরকা খাবে।
ও বাবা, ভিড় তো।
দুনিয়ার বাইক দাঁড়িয়ে।
আমরা এখানে এখন একটু চাটা খাবো, কিন্তু এত ভিড় জানি না কি করব। গাড়ি দাঁড়ানোর জায়গাই দেখতে পাচ্ছি না।
তো আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আর কি একটু হালকা টিফিন টিফিন করে চাটা খেয়ে আবার বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি ফেরার রাস্তার দিকে। তো এই যে দেখো পাশেই একটি মেলা হচ্ছে, এটা হচ্ছে সরস্বতী পুজোর মেলা হচ্ছে মগরাতে। তো ওখান থেকে আমরা ভেতর দিক থেকে একটা রাস্তায় তোমাদের দাদাভাই গাড়ি ঢুকিয়েছে। আসলে এই রাস্তা থেকে সিএনজি পাম্প পড়বে, এই কারণে আর কি এই রাস্তা থেকে গাড়িটা ঢুকিয়েছে। তো মগরাতে সিএনজি পাম্প থেকে তোমাদের দাদাভাইয়ের গাড়িতে সিএনজি ভরে নিয়েছে, আবার তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে আমাদের বাড়িতে ঢুকতে মোটামুটি ঘন্টাখানেক লাগবে। তো মোটামুটি এই যে এখন আমরা বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর 15 মিনিটের মতন আমাদের লাগবে। এটা বালি হল্টের কাছে আর কি, হাইওয়ের উপর থেকে যাচ্ছে। তো এখান থেকে 15-20 মিনিটের মতন লাগবে, রাস্তা যদি জ্যাম না থাকে মোটামুটি।
শহরের রাস্তার কিন্তু দিনের বেলাকার দৃশ্য একরকম সৌন্দর্য, আবার রাতের বেলাকার সৌন্দর্যটাও আর এক রকম। তো ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি, কেন কি আমরা বাড়ির কাছে চলে এসেছি। আর ভিডিওটি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বাড়িতে ঢুকেই মায়ের গলায় এত সুন্দর একটি মালা দেখে মানে চোখটি জুড়িয়ে গেল আমাদের সবারই। ভাই আজকে এই মালাটি পরিয়েছে মাকে, তো সত্যি মালাটি খুব সুন্দর। দেখো বন্ধুরা, একদম মালায় পুরো ঢেকে গেছে আমাদের বাড়ির মা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।